বর্ধমানের ঐতিহ্যমণ্ডিত ঘুড়ির মেলাকে এক বিশেষভাবে উপস্থাপন করল বর্ধমানের পরিবেশপ্রেমী সংগঠন মিলন প্রয়াস। মকর সংক্রান্তি অর্থাৎ ঘুড়ির মেলার প্রথম দিনে বংপুর চাষিমানা এলাকার প্রায় 50 জন শিশু কিশোরদের হাতে পরিবেশ বান্ধব ঘুড়ির মেলা পালন করার উদ্দেশ্যে কাগজের ঘুড়ি, লাটাই এবং সুতির সুতো তুলে দেওয়া হয়। সংগঠনের সম্পাদক প্রতনু রক্ষিত জানান, শিশু এবং কিশোরদের হাতে যে ঘুড়িগুলো তুলে দেওয়া হয়েছে সেগুলির উপরে পরিবেশ সচেতনতার বিভিন্ন বার্তা লেখা আছে। তিনি আরও জানান যে কিছুদিন পূর্বে ছাত্রছাত্রীদের নিয়ে পরিবেশ সচেতনতা বিষয়ক স্লোগান লেখার একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেখান থেকে নির্বাচিত স্লোগানগুলিকেই ঘুড়ির মধ্যে বিভিন্ন কালি পেনের ব্যবহার করে লেখা হয়। সংগঠনের সহ সম্পাদক অর্ণব হালদার বলেন, ছোটদের মধ্যে ঘুড়ি ওড়ানোর উন্মাদনা দেখা যায় এবং ঘুড়ির মধ্যে কিছু লেখা থাকলে সেই লেখা পড়ে দেখার আগ্রহ তাদের মধ্যে ভীষণভাবে চোখে পড়ে। আমরা সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠান তথা প্রতিযোগিতার মাধ্যমে শিশু কিশোরদের মধ্যে পরিবেশ সচেতনতার কাজ করে থাকি। খুব সহজে ঘুড়ির মেলাকে পরিবেশ সচেতনতার বার্তা প্রসারের হাতিয়ার হিসেবে বেছে নেওয়ার জন্যই এহেন উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
আজকে মকর সংক্রান্তি, আমাদের বর্ধমানে এটা ঘুড়ির মেলা হিসেবেই পরিচিত। আর আমরা বর্ধমানের পরিবেশপ্রেমী সংগঠন মিলিত প্রয়াস থেকে আজকের এই মকর সংক্রান্তি অর্থাৎ ঘুড়ির মেলা উদযাপন করার জন্য এক অভিনব উদ্যোগ গ্রহণ করেছি। আজকে আমরা এসেছি বংপুর চাষিমানা অঞ্চলে, এটা সদরঘাটের খুব কাছেই এবং সদরঘাটের মেলাটা খুব বিখ্যাত মেলা। তো এখানে আমরা যেটা করেছি, প্রায় 50-60 জন বাচ্চার মধ্যে ঘুড়ি ডিস্ট্রিবিউট করেছি এবং শুধু ঘুড়ি নয়, ঘুড়ির সাথে সুতোর, মানে যেটা সুতির সুতো হয়, নাইলন সুতো নয়, সেই সুতির সুতো এবং লাটাই, এবং প্রত্যেকটা ঘুড়িতে কিন্তু একটি করে মেসেজ লেখা আছে, সেটা হচ্ছে পরিবেশ সচেতনতার মেসেজ। আমরা সারা বছরই আমাদের সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠান, কম্পিটিশন করে থাকি এই পরিবেশ সচেতনতার উপরে। আজকেও আমরা এই অভিনবত্ব নিয়েছি, কারণ বাচ্চা ছেলেদের ঘুড়ির মধ্যে কি লেখা আছে সেটা পড়ার একটা প্রবণতা দেখা যায় এবং এই বাচ্চারাই নিজেরা নিজে হাতে সুন্দরভাবে বার্তাগুলোকে লিখেছে। সেখানে জল দূষণ, পরিবেশ দূষণ, নাড়া পোড়া, চায়না মাঞ্জা ব্যবহার থেকে শুরু করে বিভিন্ন পরিবেশ সংক্রান্ত দিকগুলো এখানে উঠে এসেছে। তো এখানে খুব মানে এইরকম একটা অভিনব প্রয়াসে এই এলাকাবাসীও খুব উৎসাহিত এবং বাচ্চারাও খুব উৎসাহিত, কারণ তারা ঘুড়ি পেয়েছে, তারা সুতো পেয়েছে, লাঠাই পেয়েছে। এই নিয়ে আজকে আমরা পৌষ পার্বণটা এখানে পালন করছি। নমস্কার, আমার নাম প্রতনু রক্ষিত, আমি সম্পাদক মিলিত প্রয়াস।